RG Kar কাণ্ডের মতোই we want justice বলে স্লোগান তুলল খুদে পড়ুয়ারা। শুক্রবার বীরভূমের নলহাটির চামটিবাগান মোড়ের কাছে রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে ইন্দ্রডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়া ও অভিভাবকরা। সেই বিক্ষোভ থেকেই বিচার চাই বলে সরব হল খুদে পড়ুয়ারা। বীরভূমের নলহাটি থানা এলাকায় রয়েছে ইন্দ্রডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়। স্কুলে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পাঁচটি ক্লাস রয়েছে, প্রচুর ছাত্রছাত্রীও। কিন্তু স্কুল চলছে একজন মাত্র শিক্ষিকাকে দিয়ে। অভিভাবকদের অভিযোগ, স্কুলে শিক্ষক না থাকায় পড়াশোনা হচ্ছে না। স্কুলে গিয়ে বাচ্চারা খেলাধুলোতেই মেতে থাকে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
আমরা ইন্দ্রডাঙ্গা প্রাইমারি স্কুলে আমাদের এই মুহূর্তে একটাই মাত্র শিক্ষক আছেন, দিদিমণি আছেন। ওনার একার পক্ষে সমস্ত ক্লাস সামলানো সম্ভব হয়ে পড়ছে না। উনি কখনো অসুস্থ অসুস্থ থাকলে আসতে পারছেন না, তাতে খুব বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। অন্ততপক্ষে দুজন শিক্ষক আমাদের খুবই প্রয়োজন।
প্রাথমিক বিদ্যালয় স্কুলে আমাদের শিক্ষক নিয়োগ নেই, একটা মা ম্যাডাম আছেন, স্কুলে পড়াতে পারছেন না। আমরা তাই চাই সবাই বাচ্চা বাচ্চা মাদেরকে নিয়ে আমরা নিয়োগ করতে শুরু করেছি যে আমাদের দুটো ইন্দ্রডাঙ্গা প্রাথমিক স্কুল স্কুলে দুটো মাস্টার চাই।
শিক্ষকের অভাবে পড়াশোনার ক্ষতি হওয়ার কথা স্বীকার করে নিয়েছেন ইন্দ্রডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের একমাত্র শিক্ষিকা।
দুজনে তো পাঁচটা ক্লাস, দুটো টিচার। হ্যাঁ, স্কুল তো এমনিতেই মানে লেখাপড়া খুব কম হচ্ছে। আর বিশেষ করে আমিও মানে আমি যেহেতু একাই রেগুলার, আমি কিন্তু ছুটি নিতে পারছি না। হ্যাঁ, আমি দপ্তরে জানিয়েছি, মৌখিক জানিয়েছি, লিখিত জানিয়েছি, হ্যাঁ, লিখিতভাবে জানিয়েছি।
প্রাথমিক স্কুলে শিক্ষক নিয়োগের বিষয়টি জেলা শিক্ষা দপ্তরের চেয়ারম্যান দেখেন বলে বিষয়টি এড়িয়ে গিয়েছেন বীরভূমের ডিআই।
এই শিক্ষক নিয়োগ হবে কি হবে না সেই ব্যাপারটা চেয়ারম্যান সাহেব দেখেন, তো চেয়ারম্যানকে ফোন করলেই ভালো হয়।
জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ায় ঘটনাস্থলে আসে পুলিশ। অভিভাবকদের সঙ্গে কথা বলেন পদস্থ পুলিশ আধিকারিকরা। শেষ পর্যন্ত পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। বীরভূমের রামপুরহাট থেকে অঞ্জনদের রিপোর্ট, NKTV Bangla.